নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব একদমই নতুন ধরনের আর খুবই সহজ পদ্ধতিতে মাত্র দুটো ডিম ফাটিয়ে মিক্সিং জারে দিয়ে দেখো একদম নতুন ধরনের একটা রেসিপি বানানো যাবে। 5 থেকে 10 মিনিটের মধ্যেই তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। আর গরম ভাত হোক বা রুটি, যে কোনো কিছুর সাথে এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না।
ডিমের একদম নতুন ধরনের রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দুটো ডিমের ব্যবহার করেছি। তোমরা চাইলে ডিমের পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারো, কোনো অসুবিধে নেই। আর যা যা মশলা ব্যবহার করব যতটা পরিমাণে, সেটা কিন্তু দুটো ডিমেরই পরিমাণ অনুযায়ী। তোমরা যদি ডিমের পরিমাণটা বাড়িয়ে নাও, সেই ক্ষেত্রে কিন্তু মশলার পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। প্রথমেই বড় মিক্সিং জারটা নিতে হবে, ছোট জারে কিন্তু হবে না, কারণ খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। বড় মিক্সিং জারের মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়েছি অল্প পরিমাণে ধনেপাতা কুচি, একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। এখানে কিন্তু ধনেপাতা বা পেঁয়াজ প্রত্যেকটাই কিন্তু ছোট ছোট করে কেটে নেব, যাতে একদম মিহি করে বাটা হয়, কোনো রকম যাতে দানা ভাবটা না থাকে। পেঁয়াজটাও কুচি করে নিলাম। এরপর দেখো এখানে আমি দুটো কাঁচা লঙ্কার ব্যবহার করছি, দু কোয়া রসুন দিলাম, আর খুবই সামান্য একটু আদা দিয়েছি, আর ছোট্ট সাইজের একটা টমেটো কুচি। এগুলোকেও প্রত্যেকটাকে একদম ছোট ছোট করে কুচি করে নিলাম। তোমরা যেমন ঝাল খাও সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিয়ে নিও, তবে এখানে শুকনো লঙ্কার ব্যবহার হবে, সেটা বুঝেই কিন্তু তোমাদের ঝালটা দিতে হবে। আদা রসুনগুলোও দেখো বেশ ছোট ছোট করে কুচিয়ে নিলাম, যাতে খুব ভালোভাবে মিক্সিতে পেস্ট করা হয়ে যায়। সমস্ত কিছু একসাথে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এই মিক্সিং জারের মধ্যেই স্বাদ অনুযায়ী লবণ, এক চিমটি পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি টেস্টটা ব্যালেন্স করার জন্য, কারণ এখানে টমেটোর ব্যবহার হয়েছে। তবে তোমরা না চাইলে চিনিটা বাদ দিতে পারো। দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, খুবই অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এখানে আমি আর ধনের গুঁড়ো ব্যবহার করলাম না, তার কারণ ধনে পাতা কুচির ব্যবহার করেছি।
তোমাদের হাতের কাছে যদি ধনেপাতা না থাকে বা ধনেপাতা না দিতে চাও, তাহলে কিন্তু তোমরা ধনে গুঁড়োর ব্যবহার করতে পারো। এরপর সমস্ত কিছু একসাথে দিয়ে মিক্সিং জারটা খুব ভালোভাবে ঘুরিয়ে নিচ্ছি। বেশ কিন্তু অনেকটা সময় লাগবে, প্রায় 4-5 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে একটু ঘুরিয়ে নিতে হবে, যাতে একদম দানা ভাব না থাকে। দেখো এখনও কিন্তু খুবই অল্প অল্প ছিপড়ের মতো বোঝা যাচ্ছে। এটা কিন্তু একদম মিহিভাবে পেস্ট হবে, যেটা দেখে কোনোভাবেই বোঝা যাবে না যে এটা ডিমের গোলা বা কিছু, যাতে কোনো রকম দানা ভাবটা না থাকে। আর এখানে কিন্তু জলের ব্যবহার হচ্ছে না, এক ফোঁটা জলেরও ব্যবহার করা যাবে না। এরপর চলো তোমাদের বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি ঘুরিয়ে নিয়েছিলাম, এরপর একটু দেখিয়ে দিই। এখনও দেখো অল্প অল্প কিন্তু একটু দানা মতো রয়েছে, এটাও আমি খুব ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। আমি এই দেখো, আশা করছি তোমরা ঢাকনাটা দেখেই বুঝতে পারছো যে খুবই সামান্য একটু দানা দানা দেখাচ্ছে। এটা আমি তোমাদের সাথে এই জন্যই শেয়ার করছি যাতে তোমরা এই ভুলটা না করো। এর টেস্ট কিন্তু একদম আলাদা হয়, আর এইভাবে যদি বানিয়ে দাও হঠাৎ করে কাউকে, সে কিন্তু বুঝতেও পারবে না যে এটা ডিমের রেসিপি বলে। একদম দেখো বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, প্রায় মিনিট 5 সময় নিয়ে। এরপর দেখো খুব ভালোভাবে মিহি করে পেস্ট হয়েছে আর উপরে একদম মিশ্রণটা ফেনা হয়ে উঠেছে, খুব ভালোভাবে কিন্তু ফেটানোও হয়ে গেছে। এরপর কড়াই গরম করে প্রথমেই একটা শুকনো লঙ্কা ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছি। এরপর এই লঙ্কাটা কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব, যতক্ষণ না শুকনো লঙ্কা থেকে একটা সুন্দর গন্ধ আসছে। শুকনো লঙ্কাটা দেখো হালকা করে ড্রাই রোস্ট হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে গোটা পোস্ত। এটা দেওয়ার পর প্রায় 3-4 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি, তারপরেই নাবিয়ে নিচ্ছি। খুব বেশি সময় নিয়ে কিন্তু রাখা যাবে না, তখন আবার পোস্তটা পুড়ে যাবে, সেক্ষেত্রে পোস্তর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এরপর এই মশলাটা একটু দানা দানা রেখে গুঁড়ো করেছি, ঠিক দেখো এইভাবে, যেন একটু এই রকম দানা দানা থাকে, তাহলে কিন্তু খেতেও বেশ ভালো লাগবে যখন মুখে পড়বে আর দেখতেও সুন্দর লাগে। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। তেলের কাঁচা গন্ধটা চলে গেছে আর কড়াইটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা কড়াইয়ের চারিদিকে গায়ের মধ্যে লাগিয়ে নিলাম, যাতে কড়াইয়ের মধ্যে কোনো কিছু আটকে না যায়। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর ওই ফেটিয়ে রাখা ডিমের মিশ্রণ দেওয়ার সাথে সাথেই খুন্তিতে করে অনবরত নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করা কিন্তু একদম বন্ধ করা যাবে না। নাড়াচাড়া করা বন্ধ করলেই কিন্তু এক জায়গায় জমে যাবে, সেই ক্ষেত্রে রেসিপিটা সঠিকভাবে রেডি হবে না।
ঠিক যতক্ষণ না একদম ঝুরঝুরে ঠিক পোস্ত দানার মতো হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু অনবরত ঠিক এইভাবেই নেড়ে যেতে হবে। খুন্তিতে করে একটু ভালোভাবে দেখো ভেঙে দিচ্ছি আর অনবরত নাড়াচাড়া করতে থাকছি। অল্প পরিমাণে কিন্তু একটু জল বেরিয়েছে, এই জলটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে আর এই রেসিপিটা একদম ঝুরঝুরে হয়ে যাবে। প্রায় আবারও এখানে মিনিট 4-5 সময় নিয়ে এটা রান্না করে নিতে হবে আর অবশ্যই গ্যাসের ফ্লেম হাইতে রেখে রান্নাটা করে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাইতে রেখে দেখো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। যেটুকু জল বেরিয়েছিল জলটা বেশ অনেকটা শুকিয়ে এসেছে, তবে এখনও গায়ে গায়ে অল্প অল্প জল রয়েছে। এই জলটা খুব ভালোভাবে শুকিয়ে নেব আর অনবরত খুন্তিতে করে চেপে চেপে একটু ঝুরঝুরে করে নিচ্ছি, কারণ এই রেসিপিটা যত বেশি ঝুরঝুরে হবে ততই কিন্তু খেতেও বেশ ভালো লাগবে। কিছুক্ষণ সময় নিয়ে দেখো নাড়াচাড়া করে নিয়েছি, একদম ঝুরঝুরে হয়ে গেছে। আর এরপর দেখো কড়াইয়ের মধ্যে অল্প অল্প করে লেগে যাচ্ছে। রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে এসেছে। এরপর রেসিপিটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। এই মশলাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, আর কিন্তু রান্নাটা করার দরকার নেই। এরপর দেখো কড়াইটা তো বেশ গরম রয়েছে, এই জন্য এই গরমের মধ্যে একটু চারিদিকে ছড়িয়ে দিলাম। আর এরপর রেসিপিটা নাবিয়ে নিচ্ছি। তোমরা যারা পাতিলেবুর রস খেতে পছন্দ করো বা একটু টকটক হলে যদি মনে হয় যে ভালো হবে, তাহলে চাইলে কিন্তু শেষে অল্প একটু পাতিলেবুর রস দিতে পারো, বা চাইলে অল্প একটু ফ্রেশ ধনেপাতা কুচি অ্যাড করতে পারো তোমাদের পছন্দ মতো। আর না চাইলে কিছু দেওয়ার দরকার নেই, আমার মতো এইভাবেই নাবিয়ে নিও। আমি ওপর থেকে একটা ধনেপাতা দিয়ে যাতে সুন্দর দেখতে লাগে তারপর সার্ভ করব। বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও ভীষণই সহজ পদ্ধতিতে একবারেই ডিমের রেসিপিটা বানিয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তবে বন্ধুরা, রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক ঘরোয়া রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে নতুন এক রেসিপির সাথে।